আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে চলে আসলাম প্রতিদিনের রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বুটের ডাল দিয়ে গরুর মাংস একটা রেসিপি। এখানে চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কুচিটা আমি সামান্য পরিমাণে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি কিছু আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। আসলে মাংস রান্না করতে যাই মশলাগুলো লাগে। মশলাটা একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে দিয়েছি আদা রসুন বাটা, এক চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি, এক টেবিল চামচ। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিব। এভাবে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করে সকালে রুটি পরোটার সাথে খাওয়া যায়, ভাতের সাথেও আপনারা দুপুরে খেতে পারবেন। তো আজকে আমি আসলে মূলত রান্না করেছি আমার সকালে আমি লুচি দিয়ে খাবো, সেজন্য আমার ঘরে সবাই লুচি দিয়ে বুটের ডাল খেতে চেয়েছে, সেজন্য আমি আজকে রান্না করলাম আমার কিচেনে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে মশলাটা একটু কষানো হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে একটু চর্বিযুক্ত মাংস, ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম গরুর মাংসটা। তো গরুর মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে এবং হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব, আমি সারা রাত বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো মতো ধুয়ে আমি এখনটা দিয়ে দিলাম ডালের মাংসের মধ্যে। ডাল এবং মাংসটা আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। বুটের ডালটা যদি সারা রাত বা অনেক বেশি সময় ধরে ভিজানো থাকে তাহলে সিদ্ধ হতে কম সময় লাগে, কারণ এই ডালটা সিদ্ধ হতে আসলে সময় লাগে বেশ, কিন্তু ভালো মতো যদি ভিজিয়ে রাখা হয় তাহলে সময় কম লাগে। তো যাই হোক, আমি এটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য গরম পানি। আর বুটের ডালটা একটু ঝোল ঝোল করেই নামাতে হয়, কারণ এটা পরবর্তীতে দেখা যায় ঝোলটা ডালটা একদম টেনে নিয়ে ঝোল শুকিয়ে ফেলে। সেজন্য এই ডালটা যখন রান্না আমি রান্না করি তখন একটু ঝোল ঝোল পরিমাণে নামাই, যাতে পরবর্তীতে ঠান্ডা হয়ে গেলেও একটু ঝোল ঝোল ঝোলটা থাকে, তাহলে একদম দেখা যায় গায়ে গায়ে লেগে একদম আঠা হয়ে ঝোলটা শুকিয়ে যায়। তো এই জন্য বুটের ডালটা রান্না করার সময় আপনাদের আপনারা যারা জেনে থাকেন তারা তো জানবেনই, আর যদি যারা না জেনে থাকেন তাহলে অবশ্যই ঝোলটা একদম শুকিয়ে ফেলবেন না, একটু ঝোল ঝোল নামাবেন, তাহলে এটা পরবর্তীতেও খেতে ভালো লাগবে। তো হয়ে গেল আমার বুটের ডাল দিয়ে গরুর মাংস। এখানে সবশেষে আমি একটু জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে দিব, আর দিয়ে দিব কিছু আস্ত কাঁচামরিচ। তো ভিউয়ার্স, আপনারা আমার ভিডিও সবসময় দেখেন, আমাকে সাপোর্ট করেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন, এবং আমার কোনো ভুল হলে সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। এতক্ষণ আমার সাথে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।